আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি দেখতেই পাচ্ছেন মেগি হাতা নিয়ে হাজির হলাম। 5-6টা কালার আছে, 100-150 পিসের মতন মাল আছে। যারা নিতে চান নিতে পারবেন। মেগি হাতা এবং এক কালার সলিডও আছে, ফুল হাতা, ফুল হাতা বলতে শর্ট হাতা, মেগি হাতা না। দুইটা স্টাইলের মাল আছে, যারা নিতে পারবেন 100-150 পিসের মতন মাল আছে। সবাই চাইলে কিন্তু নিতে পারবেন। মাত্র অল্প কয় পিস মাল আছে, 100-150 পিস, ML XL size. যারা এসে দেখে নিতে চান, এটা হলো হযরত শাহ আলী কলেজ মার্কেট। আমি সব একবারে সেল করে দেবো, যাদের প্রয়োজন নিতে পারবেন আপনারা। তো জানেন যে আমি খুবই কম প্রাইসে মাল বিক্রি করি, আপনারা কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন অনেক কম প্রাইসে। এটা হলো ম্যাশ কাপড়ের, দেখতে পাচ্ছেন সলিড। জি, টোটাল আমার কাছে মাল আছে 400 পিসের মতন, আপনার হাফ হাতা মেগি হাতা মিলানো টোটাল। যদি স্টক লটে কেউ নিতে চান সেটাও নিতে পারবেন, এবং মেগি হাতাটা আলাদা করে নিতে চাইলেও নিতে পারবেন আপনারা। তো যারা যারা এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন হয় সবাই আসবেন, সবাই নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো সলিড ফুল হাতা, এটা নিতে পারবেন। এগুলো কিন্তু বানানি খরচ অনেক, কিন্তু আমরা স্টক লটে খুবই কম প্রাইসে দিচ্ছি। ম্যাশ কাপড়ের সলিড এক কালারের প্রোডাক্ট। যারা নিতে চান আমার নাম্বার দেওয়া আছে নিচে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।